আসসালামু আলাইকুম। আজ এগারোই জুন মঙ্গলবার দু হাজার চব্বিশ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা এখন অবস্থান করছি সারুলিয়া গরুর হাটে। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। মোটামুটি সারুলিয়া গরুর হাটে গরু আসা শুরু হয়েছে। এখানে বড় বড় গরু, সুঠামদেহী গরু, ইন্ডিয়ান বৈল গরু। কাকারা কোত্থেকে আসছেন?
সাদাতপুর সিরাজগঞ্জ,
কোন জেলা?
মাসিয়ন জেলা,
কোন জেলা?
সিরাজগঞ্জ জেলা,
সিরাজগঞ্জ জেলা। ইন্ডিয়ান বলদ আনছেন আপনারা, দেখা যাচ্ছে। গরু কয়টা আনছেন আপনারা?
পঁয়ত্রিশটা।
এই পাশে যা আছে সবগুলো আপনাদেরই।
বাসা তো বাসা।
আপনি চলে যাবেন, আমরা থাপ্পড় যদি না মারার পর তারপর ঢুকিয়ে দেবো। কি হয়েছে তখন খালি করবেন আমার গরুর দাম চাইছে, আমি দাম বলছি, বলার পর তারা দেন আমার গায়ে হাত তুলবে। আপনার তো কথা বেশি দরকার নেই, কথা
শুটিং চলছে।
আচ্ছা আচ্ছা, এই ডবলটা চালাই আচ্ছা, আগের মাসে আমি দুই হাজার টাকার মতো দিয়ে আসতাম। দুই হাজার টাকা না কত কয় হাজার টাকা দিয়ে তুমি দিয়ে আসেন, আমি দিয়ে আসেন, তারপর কেমন
মিডিয়াম সাইজ, বড় সাইজ, ছোট সাইজ, বিভিন্ন সাইজের গরু আছে সারুলিয়া গরুর হাটে। অলরেডি গরু মোটামুটি গরু আসছে সারুলিয়া গরুর হাটে। সারুলিয়ার গরুর হাট, ওই যে Demra fire service, Demra fire service opposite পাশে সারুলিয়া গরুর হাট।
আপনারা কোত্থেকে আসছেন?
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। গরু কয়টা আপনাদের?
হ্যাঁ, আছে চল্লিশ টাকা।
গরু কয়টা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইজানের নাম?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল মোল্লা, সিরাজগঞ্জ শাহজাদপুর থানা।
আসছেন কোত্থেকে? আপনাদের গরু কয়টা?
গরু এখান থেকে মোটামুটি
মোটামুটি সবই তো আপনাদের ভালো ভালো সাইজ সাইজের গরু।
হ্যাঁ হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশটা। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন আপনারা?
এটা এটার দাম হচ্ছে দুই লাখ সত্তর হাজার।
বিক্রির টার্গেট কিরকম?
টার্গেট আপনার মোটামুটি দুশো তিরিশ চল্লিশ এরকম,
তিরিশ চল্লিশের মধ্যে। এটা মাংস কিরকম হইতে পারে, কিরকম আইডিয়া?
কম বেশি এরকম হওয়ার আছে।
সাড়ে সাত মন।
সাড়ে সাত মন, সাত মন। আচ্ছা, এই পাশেরটা তো মোটামুটি বড় গরু, এটা কিরকম দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা আশি, দুশো আশি
এটা আপনাদের টার্গেট কিরকম ছাড়ার?
টার্গেট, দুশো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম,
এটা মাংস কিরকম হইতে পারে?
সাড়ে সাত মন নয় মন।
মোটামুটি সবগুলোই তো একই সাইজের দেখা যাচ্ছে, উনিশ বিশ।
একই সাইজের গরু আমাদের এখানে যে কটা গরু আছে উনিশ বিশ।
আর পাশেরটা
এটা এটা একটু বেশি হবে, বড় গরু,
এটা কিরকম হইতে পারে মাংসের ওজন?
আট মন, পৌনে আট মন।
আট মণ প্লাস। পাশেরটা লাল গরুটা, এটাও তো চমৎকার, এটা দেশাল।
এটা দেশাল গরু ভাই, দেশাল,
এই গরুটা কিন্তু খুব খুব চমৎকার সুন্দর গরু, কালার এবং বডি খুবই চমৎকার।
সুন্দর গরু। হ্যাঁ,
এই গরুটা কিরকম দাম চাচ্ছেন
এটা এক লাখ সত্তর হাজার প্রাইস,
বিক্রির প্রাইস? এটা কিরকম মাংস হইতে পারে?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মনের মতো। না, আপনাদের এখানে গরুগুলো সবই মোটামুটি ভালোই গরু।
হ্যাঁ, এই সাইড আছে, এটা বড় গরু আছে, শুয়ে রয়েছে। এখানে শোয়ার পর দেখান,
যেমন শোয়ার পরও গরুগুলো মোটামুটি মানে বিশাল আকৃতির দেখা যাচ্ছে, চমৎকার গরু। এটা প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা তিন লাখ আশি,
বিক্রির প্রাইস
সাড়ে তিন, সাড়ে তিন,
সাড়ে তিনের মধ্যে। এটা মাংস কিরকম হতে পারে?
নয় পনেরো নয় এরকম।
এটা তো খুব আগাগোড়া খুবই চমৎকার।
হ্যাঁ, একদম সব কিছু।
এটা মনে হয় মূলত কালারের জন্য দামটা একটু বেশি চাচ্ছেন, গঠনটা এবং কালারটার জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি।
দেখেন।
এটাও তো চমৎকার।
হ্যাঁ, সেম সেম, আঠারো উনিশ এরকম হবে।
এটা কিরকম চাচ্ছেন দাম?
এটা দুই লাখ আশি হাজার,
বিক্রির টার্গেট
ষাট সত্তর এরকম।
ষাট সত্তর, মানে আড়াই ভেঙে বিক্রি করবেন না।
আর ভেঙে বিক্রি হবে না দাদা, অনেক খরচা না এখন।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন
তারপর
থ্রি নাইন জিরো সিক্স নাইন এইট ফোর ওয়ান.
তারপর তারপর ভাই সিরাজগঞ্জের পার্টি, ওনাদের গরুগুলো আপনারা দেখলেন এবং খুবই চমৎকার চমৎকার গরু, দেশাল গরু রয়েছে। ওনাদের কাছ থেকে বড় গরু নিতে চাইলে সারুলিয়া গরুর হাট, ফায়ার সার্ভিসের ঠিক অপোজিট পাশে। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।